পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল বাংলাদেশ। এই সিরিজের আগে পাকিস্তানের মাটিতে তিন সংস্করণ মিলে কোনো জয় ছিল না। টেস্টে ঘরের মাঠে একটি ড্র সর্বোচ্চ সাফল্য। উপরে দুটি পরিসংখ্যান এবার বদলে ফেলল বাংলাদেশ। গত সপ্তাহে টেস্টে প্রথম জয়ের সঙ্গে পাকিস্তানের মাটিতেও প্রথম জয় পেল টাইগাররা। এবার আজ দ্বিতীয় ম্যাচ জিতে প্রথমবার টেস্টে সিরিজ জয়ের সঙ্গে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল নাজমুল হোসেনের শান্তর দল। এই প্রথমবারের কোনো পূর্ণ শক্তির দলের বিপক্ষে দেশের বাইরে টেস্টে সিরিজ জয়ের স্বাদ পেল বাংলাদেশ। বিদেশে এখনও পর্যন্ত বাংলাদেশের একমাত্র সিরিজ জয়টি এসেছে 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বোর্ডের সঙ্গে ক্রিকেটারদের ঝামেলা, সেবায় দ্বিতীয় সারির দল খেলায় ক্যারিবিয়ানরা, ফলে টেস্টে এখন পর্যন্ত এটাই বাংলাদেশের সেরা সাফল্য। রাওয়ালপিন্ডিতে টস জিতে প্রথম ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপর প্রথম ইনিংসে পাকিস্তানকে 274 রানে অল আউট করে বাংলাদেশ। তবে নিজেদের প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়ে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে টাইগাররা। এরপর মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস 165 রানের জুটি গড়ে দলকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করেন। মিরাজ 78 আর লিটন করেন 138 রান। এরপর বল হাতে হাসান মাহমুদ 5 ও নাহিদ 4 উইকেট পাকিস্তানকে তাদের দ্বিতীয় ইনিংসে 172 রানে আটকে রাখে বাংলাদেশ। সেটা তাড়া করতে নেমে গতকাল বিকেলেই ঝড়ো শুরু এনে দেন জাকির হাসান ও সাদ্দাম ইসলাম। আজ সকালে আরেকটি ক্যামিও খেলেন ফেরেন জাকির 40, এরপর সাদমানও দ্রুত ফিরলে 57 রানের জুটি গড়েন মুমিন ও নাজমুল হোসেন শান্ত। 26 রানের ব্যবধানে শান্ত ও মুমিনুল ফিরলে বাকি কাজটুকু সারেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। এর আগে একই মাঠে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানকে 10 উইকেটে হারায় বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তানের করা 448 রানের জবাবে 565 রান করে বাংলাদেশ। 117 রানে পিছিয়ে থাকা পাকিস্তান নিজেদের দ্বিতীয় ইনিংসে অল আউট হয় 146 রানে। ফলে জয়ের জন্য চতুর্থ ইনিংসে বাংলাদেশের লক্ষ্যে দাঁড়ায় 30 রান। জাকির হাসান ও সাদ্দাম ইসলামের ওপেনিং জুটিতেই স্বল্প লক্ষ্যে টপকে যায় টাইগাররা। ওটা ছিল পাকিস্তানের মাটিতে টেস্টে তাদের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়।